जो ख्वाब सच ना हो सके ऐसा लगता है मुझे, ओ जब से देखा तुझे जगिया।
মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় ওঠে রঙিন করে মুখ। আজকে আমাদের লেখকদের অংশগ্রহণে মুখ রঙিন করার একটি উৎসব চলছে, যাকে বলা হয় ফল উৎসব। আমরা দেখছি আমাদের জাকির ভাই খুবই আরাম করে ফল খাচ্ছেন। কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে চাঁদপুরের লেখকরা আজকে এই ফল উৎসবের আয়োজন করেছে এবং ব্যতিক্রমী এই আয়োজনটি গত বছর আমরা করেছিলাম, এই বছরও করেছি। একই সাথে সবাই মিলে একসাথে দেশীয় সকল ফল আমরা খাচ্ছি, খুবই ভালো লাগছে এই আয়োজনটি।
से चले इशारे आंखों के, तू जरा समझ ले, देखा जब से है तुझ
বিষয়। আর এই ধরনের আয়োজন এটা ব্যতিক্রম। আর যদি এটা লেখকদেরকে নিয়ে হয় তাহলে তো কোনো কথাই নয়।
रहा मुझ पे नशा, स्वर्ग की तू अप्सरा, तू ही तू
ছোটবেলা অনেক কাউ টোকিয়ে খাইছি, কিন্তু অনেক বছর হয় দেখি না। কিন্তু আজকে ফল উৎসবের কারণে আমি আমার খুব পছন্দের কাউটা আমি খেতে পারছি, এই জন্য খুব ভালো লাগছে।
हबीबी अल-हबू या अजीजा।
প্রায় বিশ রকমের ফল, দেশীয় ভেষজ প্রায় সব ফলেরই আয়োজন করা হয়েছে। এটা খুবই আনন্দের একটা বিষয়। লেখকরাও প্রায় সবাই একত্রিত হয়েছেন। লেখকদের মিলন মেলা, ফলেরও মিলন মেলা।
आंखों का स्वर्ग की
এবার আসলে সাহিত্য সমাজের উদ্যোগে এই যে দেশীয় ফলজ উৎসব করা হলো, এটা একদিকে যেমন আমাদের সংস্কৃতির অংশ, তেমনি অন্যদিকে কিছু বিলুপ্ত ফলকে, বিলুপ্তপ্রায় ফলকে আমাদের মাঝে চিনিয়ে দেওয়া, এটা একটা খুব দরকারি উদ্যোগ ছিল। আমার মনে হয় এটা ভবিষ্যতে আরও বৃহত্তর পরিসরে করা যেতে পারে।
दोनों बेपरवाह से चले या अजीजा नज्म अल-नजूमी खुद प्यारी हबीबी अल-हबू।
চমৎকার, বিশেষ করে দেশীয় যে ফল আমরা ইচ্ছে করলেই পাই না বা হাতের কাছে পাই না, সেসব ফলই আজকে সংগ্রহ করা হলো। আমি বিশেষ ধন্যবাদ জানাই এই সাহিত্যিকদের এমন আয়োজন। নিশ্চয়ই ভবিষ্যতে আরও বিস্তৃত পরিসরে এই আয়োজন পরিচালিত হবে।
আমি এটা অনুষ্ঠানে একটু ব্যস্ত আছি, সেটা করতে।
দারুণ, দারুণ।
চমৎকার, চমৎকার, চমৎকার।
আবার কোন কি খাচ্ছেন?
কলা
দেশি কলা কেমন লাগছে?
ख्वाब सच ना हो सके ऐसा
দারুণ ইষ্টপদ, দেশীয় ফল।
ভীষণ ভালো লাগছে দেশীয় ফল উৎসব এবং দেশীয় ফলজের সাথে যে লেখকরাও থাকে, এবং এই ফল উৎসবে আমি মনে করি যে এই একটি জানান দেওয়া হলো যে বিদেশি ফলের পাশাপাশি আমাদের দেশীয় ফলের গুণাগুণ, পুষ্টিগুণ এবং এগুলির সাথে আমাদের ছেলেমেয়েদেরকে পরিচিত করানো।
আমরা গতবারও ফল উৎসব করেছি, বছরের একটা দিনে দেশীয় ফলগুলো, আমাদের প্রায় সব ধরনের ফল, এখানে প্রায় সতেরোটি রকমের ফল আছে দেশীয় ফল, সবাইকে বছরের একটা দিনে এই ফল খাওয়ার মাধ্যমে হচ্ছে আমরা আসলে দেশীয় যে বিলুপ্ত প্রায় ফলগুলো, এগুলো স্বাদ দিতে চাই আর কি, সেজন্যই এই আয়োজন।